Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু এখন একটা সারাংশ তোমাদের সঙ্গে করব, ঠিক আছে? দেখো সারাংশটা কি বলেছে। অতীতকে ভুলে যাও, অতীতের দুশ্চিন্তার ভার অতীতকেই নিতে হবে। অতীতের কথা ভেবে অনেক বোকাই মরেছে। আগামীকালের বোঝা অতীতের বোঝার সঙ্গে মিলে আজকের বোঝা সবচেয়ে বড় হয়ে দাঁড়ায়। ভবিষ্যৎকেও অতীতের মতো দৃঢ়ভাবে দূরে সরিয়ে দাও। আজই তো ভবিষ্যৎ, ভবিষ্যৎকাল বলে কিছু নেই। মানুষের মুক্তির দিন তো আজই। আজই ভবিষ্যতের কথা যে ভাবতে বসে সে ভোগে শক্তিহীনতায়, মানসিক দুশ্চিন্তায় ও স্নায়বিক দুর্বলতায়। অতএব অতীতের ভবিষ্যতের দরজায় আগল লাগাও আর শুরু করো দৈনিক জীবন নিয়ে বাঁচতে। ঠিক আছে? তো অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই তিনটেকে মেলবন্ধন করে হলো আজকের সারাংশটা। তো দেখো কি বলেছে, প্রথমে মেইন ওয়ার্ড একটা কি আমাকে মার্ক করে নিলাম। দেখো অতীত, হুম অতীতকে ভুলে যাও, অতীতের দুশ্চিন্তার ভার অতীতকেই নিতে হবে। অতীতের কথা ভেবে অনেক বোকাই মরেছে। আগামীকালের বোঝা অতীতের বোঝার সঙ্গে মিলে আজকের বোঝা বড় হয়ে দাঁড়ায়। মানে কি? মানে ধরো তোমার বর্তমানকালে তুমি যখন কোনো কাজ মন দিয়ে করতে যাবে বা করতে চিন্তা করবে, তখন যদি তার মধ্যে তোমার অতীতের চিন্তা, অতীতের দুশ্চিন্তাগুলো তার মধ্যে ইনক্লুড হয়, তখন কি হবে, বর্তমানের কাজটাও কিন্তু আর সেই ভালোভাবে হবে না। ভবিষ্যৎকেও অতীতের মতো দৃঢ়ভাবে দূরে সরিয়ে দাও। আজই তো ভবিষ্যৎ, ভবিষ্যৎকাল বলে কিছু নেই। মানুষের মুক্তির দিন তো আজই। আজই ভবিষ্যতের কথা যে ভাবতে বসে, হুম ধরো সে বর্তমানে কোনো রকম কোনো কাজকর্ম করছে না, ঠিক করছে না, কিন্তু ভাবছে ভবিষ্যতে আমার কি হবে, ঠিক আছে, সে কি করে, ভোগে শক্তিহীনতায়, মানসিক দুশ্চিন্তায়, স্নায়বিক দুর্বলতায়। অতএব অতীতের ভবিষ্যতের দরজায় আগল লাগাও, মানে অতীত এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করা ভুলে যাও এবং শুরু করো দৈনন্দিন জীবন নিয়ে বাঁচতে। চলো এবার শুরু করি। তাহলে চলো প্রথমে একটা টাইটেল দিই, অনুশোচনা হলো শক্তির ভয়ঙ্কর অপচয়। অনুশোচনা আমরা কি নিয়ে করি? আমাদের অতীতের কোনো কাজ নিয়ে আমরা অনুশোচনা করি, ঠিক আছে? কোনো কাজ ভুল হতেই পারে, ভুলটাকে শুধরে নেওয়াটা দরকার, কিন্তু সেটা নিয়ে তুমি দিনের পর দিন অনুশোচনা করে যাচ্ছ, তার মানে কি তুমি তোমার বর্তমানের শক্তিকেও শেষ করছো, ভবিষ্যতের তোমার যে ভবিষ্যতের যে দিনগুলো আসছে সেটাকেও তুমি একইভাবে কিন্তু শেষ করছো। তার মানে কি শক্তির ভয়ঙ্কর অপচয় ঘটছে। তো চলো এবার লেখাটা শুরু করি।
অতীতের অনুশোচনা ব্যক্তির মনে এতটাই প্রভাব ফেলে যে সে তার বর্তমানকে নষ্ট করে ফেলে। এই কারণে সে ভবিষ্যৎ নিয়েও থাকে চিন্তাগ্রস্ত, যা তাকে যা তাকে মানসিকভাবে দুর্বল বানিয়ে দেয়। তাই জীবনে সফলতা পেতে অতীত ভবিষ্যৎ ভুলে বর্তমান নিয়ে চিন্তা করা আবশ্যিক। আচ্ছা, কতগুলো ওয়ার্ড হলো একটু দেখি চলো।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen fifteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven sorry twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine. ঠিক আছে, তো ফিফটি ওয়ার্ডের মধ্যেই রয়েছে। তাহলে টাইটেলে আমরা কি দিলাম? অনুশোচনা হলো শক্তির ভয়ঙ্কর অপচয়। হুম, তোমরাও লিখো, যদি কেউ মনে করো কমেন্টে লিখে জানাবে সেটাও লিখতে পারো। ক্লাসটা ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেও, ইম্পর্টেন্ট আপডেটস কিন্তু তোমরা ওখানে সমস্তটা পেয়ে যাবে। হুম, তো এখানেই শেষ করছি আজকের মতো। নেক্সট আবার একটা ক্লাস নিয়ে চলে আসবো। Thank you.